হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং জানাই। আমার sukhi nir পরিবারে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমি ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। আর আজকের ব্লগটা শুরু করে দিয়েছি সকাল থেকেই। আর আজকের ব্লগটা শুধু ফুলের কালেকশান দিয়েই শুরু করলাম, বিভিন্ন ধরনের ফুল। আর তোমরা ব্লগটা অবশ্যই অবশ্যই দেখতে থাকো, একটু মিস করো না। মিস করলে তাহলে মানে ফুলগুলো মিস করবে। মানে এত সুন্দর সুন্দর ফুল, আমি সেটা ভিডিও করে বানাবো না সেটা আমার মানে হতেই পারে না। আর এখন দেখো আমি সুন্দর সুন্দর ফুলের কালেকশান তোমাদেরকে দেখাতে চলে এসেছি, আর তোমরাও দেখে নাও আর কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর পুরোটা দেখো বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো এই আনারসটা পুরো একদম গাছের তাজা ফলটা দেখাচ্ছে, এখনও পাকেনি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইখানে দেখো পদ্ম ফুলটা কি অসাধারণই না না লাগছে, আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আর একটা কথা বলতে চলে এলাম। তো বন্ধুরা এখন কি তোমাদের কাছে শিউলি ফুল হয়? কিন্তু আমাদের কাছে এখন শিউলি ফুল হচ্ছে। এখন মানে শিউলি ফুল হয় আমি জানতামই না, এটা নাকি বারো মাসে শিউলি ফুল গাছ। তো বারো মাসে শিউলি ফুল গাছের না সবসময় ফুল হয়, আর তার জন্য এখন শিউলি ফুল হচ্ছে। আর এত সুন্দর লাগছে শিউলি ফুলটা, আর এত বড় বড় হচ্ছে শিউলি ফুলটা, আর ঘরে তো মানে দারুণ সুন্দর সেন্ট উঠছে। আর আমার তো ফেভারিট তো শিউলি ফুল, তোমাদেরকে আগে বলেইছিলাম। তো চলো বন্ধুরা, আমার আজকে এই ফুলের কালেকশান ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার একটি এরকম অন্য ফুলের কালেকশান নিয়ে চলে আসবো তোমাদের কাছে, যদি ভালো লাগে তাহলে। আর তোমরা তো কমেন্ট করে কিছুই জানাচ্ছ না, তো প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক পাশে থেকো, আর অনেক অনেক পাশে থেকো, অনেক অনেক আরও সাপোর্ট করো। তো চলো, আর আজকের ফুলের কালেকশান ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে বলবে। আর তো ফুলগুলো খুব কিউট ছিল দেখলে, দেখালাম তো তোমাদেরকে। আর এখন দেখো এই ফুলের ডান্ডিটা ধরে বেশি করে দেখাচ্ছি তোমাদেরকে যে কি কত সুন্দরই না লাগছে, আর এত সুন্দর লাগছে সেই দৃশ্যটা তোমাদেরকে দেখাবো না হতেই পারে না। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এর মধ্যে এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটি অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, গুড নাইট।